আপনার স্ত্রীকে একটু চুপ করতে বলুন। আমার ছেলের সম্পর্কে যদি একটাও আর বাজে মন্তব্য উনি করেন, আমি কিন্তু সারা পৃথিবীর সামনে হাটে হাঁড়ি ভেঙে দেবো। আমি বলে দেবো যে তার নিজের সন্তানকে ফেলে সে কিন্তু চলে এসেছিল, তার কোনো কর্তব্য সে পালন করেনি। এগুলো সব কিন্তু আমি সবাইকে বলে দেবো। কিন্তু এটাও সত্যি কথা যে আমার ছেলে যদি সেই মতো নিজের পায়ে কোনোদিন দাঁড়িয়ে যায়, তাহলে এই যে অস্বীকার করছে না আপনার স্ত্রী, সে অস্বীকার করবে না। ইনফ্যাক্ট আপনার সন্তানও আমার সন্তানকে অস্বীকার করার সাহস দেখাবে না। উল্টে আপনার স্ত্রী আমার ছেলের ওপর হামলে পড়বে, এটা আপনি জানেন তো?
তার আগে আপনি একটা কথা বলুন, আমার মধ্যে আপনি এমন কি দেখেছেন যাতে আপনি আমার সম্পর্কে এরকম একটা কমেন্ট করে দিলেন যে আপনি বুঝেই গেছেন যে আমার পরিণতি দেখে আপনি আপনার ছেলেকে আপনার মতন করে মানুষ করার চেষ্টা করেছেন?
দেখো বাবা, আমি একজন শিক্ষক। আমি মনে করি যে লেখাপড়া শিখে একটু শিক্ষিত হয়ে একটা চাকরি পেলেই প্রকৃত শিক্ষিত হওয়া যায় না। যদি তুমি প্রকৃত শিক্ষিত হতে, তাহলে ওই মেয়েটাকে বিয়ের রাত্রে তুমি বিয়ে করতে অস্বীকার করতে না। তারপর আমার ছেলে যদি টাকা চেয়েও থাকে, যদিও আমি জানি সে টাকা চাইনি, তবু তোমার কথা অনুযায়ী বা তোমাদের কথা অনুযায়ী যদি আমার ছেলে টাকা চেয়েও থাকে, তুমি তাকে টাকা দিয়ে দিলে। হ্যাঁ, তুমি তাকে টাকা দিয়ে দিলে শুধুমাত্র তোমার গার্লফ্রেন্ডকে নিজের কাছে রাখবে বলে দিয়ে দিলে টাকা।
তোমার ছেলে টাকা চেয়েছে তাতে কোনো দোষ নেই, আর আমার ছেলে টাকা দিয়েছে সেটা বড় দোষের হয়ে গেল। আমার ছেলে তোতাকে যথেষ্ট ভালোবাসে আর তোতার জন্য সবকিছু করতে রাজি, আর তোমার ছেলে, তোমার ছেলে তোতার সঙ্গে ছেলে খেলা করেছে, ও টাকার বিনিময় সম্পর্ক থেকে বেরিয়ে গেছে। এবার তুমি নিজেই ভেবে দেখো যে আমার ছেলে আর তোমার ছেলের মধ্যে কতটা পার্থক্য।
আমরা কিন্তু কোনো কম্পিটিশনে আসর বসাইনি, আর কার মধ্যে কি পার্থক্য আছে সেটা আলোচনা করতে বসিনি। আপনি বসুন না, বসুন। উনি বলছেন তোমরা যে টাকা দিয়েছো তার প্রমাণ ওনাকে দেখাতে হবে।
আশ্চর্য, টাকা দিয়েছি তার প্রমাণ দেখাবো কি করে?
তোমার কথা অনুযায়ী তুমি যে টাকাটা দিয়েছো সেই পরিমাণটা অনেকটা অনেকটা, তাই তো? তা তুমি কোনো প্রমাণ ছাড়াই সেই টাকাটা কি করে দিয়ে দিলে?
কি প্রমাণ রাখতাম যে আমি আপনার ছেলেকে টাকা দিয়েছি আমার গার্লফ্রেন্ডকে ফিরে পাওয়ার জন্য, আমার ভাবি স্ত্রীকে ফিরে পাওয়ার জন্য, সেটাই প্রমাণ রাখতাম। আর আপনার ছেলে সেটা লিখে দিতে রাজি হয়ে যেত? কখনোই হতো না।